আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস স্মৃতি। তো আমি রেসপাইট কেয়ার রেসপাইট কেয়ারের সাথে আছি দীর্ঘ দুই বছর। আমি আজকে আমার একটা অভিজ্ঞতা শেয়ার করছি। আমার একটা পেশেন্ট ছিল যে ডিমেনশিয়া পেশেন্ট ছিল, সে প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যেত এবং কথায় কথায় মারধর করতে আসতো। তাকে খাওয়ালে বলতো সে খায়নি, তাকে ওষুধ দিলে বলতো আমি ওষুধ দিইনি, বা বিভিন্ন ক্লেম করতো। তো এ ধরনের পেশেন্টদেরকে আমরা কিভাবে হ্যান্ডেল করতে পারি? এ ধরনের পেশেন্টদেরকে হ্যান্ডেল করতে গেলে যদি সেখানে আমরা ট্রেন আপ না হতাম, সেক্ষেত্রে আমরা অধৈর্য হয়ে পড়তাম বা ওই কাজ থেকে আমরা লিভ নিতাম, সেক্ষেত্রে আমার পেশেন্টটা হেল্পলেস হয়ে পড়তো। তো বারবার মানুষ পরিবর্তন করাটা কিন্তু সমাধান না। সমাধান কে দিচ্ছে? সমাধান এক্ষেত্রে সমাধান দিচ্ছে আমাদের রেসপাইট কেয়ার। সেক্ষেত্রে ওনারা আমাদেরকে শেখাচ্ছে কিভাবে সেই পেশেন্টের সাথে বিরূপ প্রতিক্রিয়া না করে তাদেরকে ইজিলি হ্যান্ডেল করা যায়। সেক্ষেত্রে আমি কি করছি, আমি আমার পেশেন্টদের ক্লায়েন্টকে আগে থেকে জানিয়ে নিচ্ছি যে আমি তাকে এটা দিচ্ছি বা করছি। সেক্ষেত্রে আমাকে একটা এভিডেন্স রাখতে হবে বা প্রুফ রাখতে হবে। আমি ভিডিও করে রাখছি বা আমার পেশেন্টদের সাথে সম্পূর্ণ তাদের একটা চার্ট থাকে, সেই চার্টে আমি সবকিছু লিখে রাখছি। এভাবে আমি আমার পেশেন্টটাকে হ্যান্ডেল করে থাকি। আর যা সম্পূর্ণ আমাদেরকে শেখাচ্ছে রেসপাইট কেয়ার। আমাদের এখানে দক্ষ ট্রেনাররা আছে যারা আমাদেরকে সবসময় কিভাবে একটা কমপ্লিকেটেড পেশেন্ট হ্যান্ডেল করতে হয় সেগুলো শিখিয়ে থাকে। আর এভাবেই আমরা এগিয়ে যাচ্ছি এবং সব সব ধরনের পেশেন্টদের পাশে থাকছি।